প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি কিন্তু শুদ্ধ হয় না, অনেকেই পড়েছিলাম এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার একানব্বইতম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার একশো চব্বিশ নম্বর আয়াত থেকে একশো পঁচিশ নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তাই যারা কুরআন মাজীদ সহি শুদ্ধ পড়তে পারেন না এবং রিডিং পড়তে পারেন না, বা অনেকেই পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তারা আমাদের এক থেকে দশ বারোটি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই কুরআন মাজীদ সহি শুদ্ধ পড়তে পারবেন ইনশাল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে জালের সাথে, হামজা জাল জের ঈদ, ওয়া ঈদ, জিম জবর জা, আইন জবর আ, আইন মিলবে লামের সাথে, আইন লাম জবর আল, জা আল, নুন জবর না, নুন মিলবে লামের সাথে, নুন লাম জবর নাল, ওয়া ঈদ জাআলনাল, পড়েন ওয়া ঈদ জাআলনাল, বা জবর বা, বা মিলবে ইয়ার সাথে, বা ইয়া জবর বাই, তা জবর তা, বাইতা, ওয়া ঈদ জাআলনাল বাইতা, মিম জবর মা, সা জবর সা, একালিফ, মাসা, বা জবর বা, মাসা বা, তা দুই জবর তাং, এখানে এক জবর বললেই হবে। তা লাম, তা মিলবে লামের সাথে, তা লাম জবর তাল, মাসা বা তাল, লাম জের লি, লাম মিলবে নুনের সাথে, লাম নুন জের লিন, অজীব গুন্না। তাহলে কি হলো? মাসা বাতাল লিন, নুন জবর না, একালিফ, সিন জের সি, না সি। তাহলে কি হলো? মাসা বাতাল লিন নাসি। পড়েন মাসা বাতাল লিন নাসি ওয়া আমনা, ওয়াও জবর ওয়া, হামজা জবর আম, হামজা মিলবে মিমের সাথে, হামজা মিম জবর আম, নুন জবর না, একালিফ। এখানে আমরা এখন দম ফেলছি, তাহলে এক জবর ফেলে আরেক জবর টানতে হবে, তাহলে আমরা এক জবর বলবো ওয়া আমনা। পড়েন মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা। আয়াতের শুরু থেকে একবার পড়ি, পড়েন وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخِذُوا مِن مَّقَامِ। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে তার সাথে, ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত্তা, খাজের খি, জাল পেশ জু, জাল মিলবে ওয়ার সাথে, জাল পেশ জু, একালিফ। তাহলে কি হলো? ওয়াত্তাখিযু। পড়েন ওয়াত্তাখিযু, মিম জের মি, মিম মিলবে মিমের সাথে, নুন সাকিন এখন বাদ হয়ে গিয়েছে। পড়েন মিম মিম জের মিম, মিম জবর মা, মিমে গুণ করতে হবে, মিম মা, কফ জবর ক, একালিফ, লাম জের লি, মিম মাকামি, মিম জের মি, তাহলে কি হলো? মিম মাকামি। পড়েন ওয়াত্তাখিযু মিম মাকামি। আরেকবার পড়েন ওয়াত্তাখিযু মিম মাকামি ইব্রাহিমা মুসাল্লা, মুসাল্লা। হামজা জের ই, হামজা মিলবে বা সাথে, হামজা বা জের ইব, র জবর র, একালিফ, ইব র, হা জের হি, মিম জবর মা, ইব্রাহিমা, মিম পেশ মু, সদ জবর স, সদ মিলবে লামের সাথে, সদ লাম জবর সল, লাম জবর লা, এখানে এক জবর বললেই হবে মুসল্লা। পড়েন ইব্রাহিমা মুসাল্লা। পড়েন ইব্রাহিমা মুসাল্লা।
এখান থেকে একবার পড়ি। ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা। একটা স্টপ ভালোভাবে পড়া হইলে পরের স্টপে যাব। পড়েন। ওয়াহিদনা ইলা ইব্রাহিম ওয়া ইসমা ওয়া ইসমাঈল। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, হাজের হি, হা মিলবে দালের সাথে, হা দাল জের হিদ, ওয়া আহিদ, নুন জবর না, তিন আলিফ, ওয়া আহিদ না, চেকন চিহ্ন থাকলে তিন আলিফ টেনে পড়িতে হয়। পড়েন ওয়াহিদনা, হামজা জের ই, লাম জবর লা, তিন আলিফ, ওয়াহিদনা ইলা ইব্রাহিমা, হামজা জের ই, হামজা মিলবে বা সাথে, হামজা বাজের ইব, র জবর র, এক আলিফ, হাজের হি, এক আলিফ, ইব্রাহি, মিম জবর মা, ইব্রাহিমা। পড়েন ওয়াহিদনা ইলা ইব্রাহিমা। আরেকবার পড়েন ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈল আন তাহহিরা। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে সিনের সাথে, হামজা সিন জের ইস, মিম জবর মা, এক আলিফ, ওয়া ইস মা, আইন জের আই, আইন মিলবে ইয়ার সাথে, আইন ইয়া জের আই, এক আলিফ, ওয়া ইসমাঈ, লাম জবর লাম, ওয়া ইসমাঈলা আন তাহহিরা। হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, এক ফারগুনা, তো জবর ত, ত মিলবে হার সাথে, ত হা জবর ত, হাজের হি, ত হি, র জবর র, এক আলিফ। তাহলে কি হলো? ওয়া ইসমাঈল আন তাহহিরা। পড়েন ওয়া ইসমাঈল আন তাহহিরা বাইতিয়া লিত্তাইফিন। বা জবর বা, বা মিলবে ইয়ার সাথে, বা ইয়া জবর বাই, তাজের তি, বাইতি, ইয়া জবর ইয়া, বাইতিয়া, লাম জের লি, লাম মিলবে তোর সাথে, লাম তজের লি, ত জবর ত, চার আলিফ। এখানে মোটা চিহ্ন আছে, চার আলিফ টেনে পড়তে হয়। মোটা চিহ্নর পরে যদি গোল হামজা আসে চার আলিফ টেনে পড়তে হয়, এটা খেয়াল রাখবেন। লিত্ত হামজা জের ই, ফা জের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি, এক আলিফ। লিত্তাইফি, নুন জবর না, তাহলে কি হলো? লিত্তাইফিনা। পড়েন আং তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা। আরেকবার পড়েন আং তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, আইন জবর আ, এক আলিফ, ওয়াল আ, কাফ জের কি, ওয়াল আ কি, ফা জের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি, এক আলিফ, ওয়াল আ কিফি, নুন জবর না, ওয়াল আকিফিনা। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে র সাথে, ওয়াও র জবর ওয়ার, র পেশ রু, র মিলবে কাফের সাথে, র কাফ পেশ রুক, ওয়ার রুক, কাফ জবর কাম, ওয়ার রুক কা। পড়েন ওয়াল আকিফিনা ওয়ার রুক্কা। আরেকবার পড়েন ওয়াল আকিফিনা ওয়ার রুক্কা আইস সুজুদ। আইন জের আই, আইন মিলবে সিনের সাথে, আইন সিন জের আইস, সিন পেশ সু, আইস সু, জিম পেশ জু, জিম পেশ জু, এক আলিফ। কিন্তু আমরা যদি এখানে দম ফেলি লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। জিম মিলবে দালের সাথে, দালের জের এখন বাদ হয়ে গিয়েছে, দালে একটা সাকিন বসায় নিতে হবে, তাহলে কি হবে? সুজুদ। পড়েন ওয়ার রুকআইস সুজুদ। আরেকবার পড়েন ওয়ার রুকআইস সুজুদ। লাস্টে দালটা একটু কলকলা করতে হবে, কলকলা অর্থ হচ্ছে পাল্টা আওয়াজ দিয়ে পড়া। সুজুদ। এখন আমরা এখন শুরু থেকে একবার রিডিং পড়ব। পড়েন وَإِذْ جَعَلْنَا الْبَيْتَ مَثَابَةً لِلنَّاسِ وَأَمْنًا وَاتَّخِذُوا مِن مَّقَامِ إِبْرَاهِيمَ مُصَلًّى.
وعهدنا إلى إبراهيم وإسماعيل وإسماعيل أن طهرا بيتي للطائفين। থামার স্থান যদি না থাকে তাহলে থামার স্থান বানিয়ে নিতে হবে। এখানে থামলাম, থামার স্থান নাই। থামার স্থান না থাকলে এখানে থেমে পিছন থেকে আবার একটু নিয়ে নিতে হবে। লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহ সবাইকে কুরআন সহি শুদ্ধ পড়ার তৌফিক দান করুক। মা তৌফিকি ইল্লা বিল্লাহ।